Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আপার প্রাইমারি দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে সমাজবিজ্ঞানের আজকের ইন্ডিয়ান পলিটির ক্লাস নাম্বার থ্রি ওয়ান এবং টু ক্লাস তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ক্লাসগুলো কিন্তু সিরিজ ওয়াইজ, টপিক ওয়াইজ এবং সিলেবাস ভিত্তিক এগিয়ে যাচ্ছে। প্রথমত দেখে নাও এখানে প্রস্তাবনা। আগের দিন আমরা প্রস্তাবনার আগে পর্যন্ত শেষ করেছিলাম, আজকে আমরা প্রস্তাবনা থেকে শুরু করব এবং প্রস্তাবনা থেকে শুরু করার পরে বিভিন্ন দেশের প্রভাব, প্রস্তাবনা সংশোধন, এছাড়া উনিশশো ছিয়াত্তর বিয়াল্লিশতম সংবিধান সংশোধন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, তারপরে কিন্তু আজকের ক্লাসটা সমাপ্ত হয়ে যাবে। এবং আমাদের এই ক্লাসগুলো আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বই থেকে করানো হচ্ছে, Upper primary Indian polity master book, শুধুমাত্র আপার প্রাইমারি ছাত্রছাত্রীদের জন্য। অন্য কোনো পরীক্ষায় খুব একটা ভালো কাজে লাগবে না, কিন্তু আপার প্রাইমারি পরীক্ষার জন্য খুবই দুর্দান্ত এই বইটি। এবং প্রাইস হচ্ছে চারশো উনষাট টাকা রয়েছে। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম, ঠিকানা, পিনকোড লিখে দিও, তাহলে ম্যাক্সিমাম বারো দিনের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে হার্ড কপি রূপে। তাহলে চলো যে বিষয়টা শুরু করতে চাইছি সেটা হচ্ছে প্রস্তাবনা। প্রস্তাবনা হয়তো ইতিমধ্যে তোমরা পড়েছো, কিন্তু আজকে এই প্রস্তাবনা বিষয়টা একটু আরেকবার পড়ে নাও, তাহলে কিন্তু মনে থেকে যাবে। প্রস্তাবনার অর্থ হলো সংবিধানের মুখবদ্ধ বা ভূমিকা। এটি আমাদের সংবিধানের মূল লক্ষ্য, উদ্দেশ্য ও চেতনার প্রতিফলন ঘটায়। প্রস্তাবনার ধারণার উৎস। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ধারণাটি গ্রহণ করা হয়েছে আমেরিকার সংবিধান থেকে। খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি। তাহলে অপশন দিয়ে দেবে চারটি এবং সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ধারণাটি গ্রহণ করা হয়েছে কোন দেশ থেকে? আমেরিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, হ্যাঁ এরকম করে অপশন দেওয়া থাকবে, তোমাকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে, সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকার সংবিধানই ছিল প্রথম লিখিত সংবিধান যার শুরুতে একটি প্রস্তাবনা ছিল। তাহলে আমেরিকার সংবিধানই ছিল প্রথম লিখিত সংবিধান যার শুরুতে একটি প্রস্তাবনা ছিল। এই কারণে ভারতের সংবিধানের প্রস্তাবনার অন্তর্ভুক্তি অনুপ্রেরণামূলকভাবে যুক্ত হয়েছে। তাহলে এখানে তুমি যে বিষয়গুলো দেখতে পাচ্ছ এগুলো আমাদের বইয়ের কিছু পেজের অংশ, এইভাবে লেখা হয়েছে আপার প্রাইমারি ছাত্রছাত্রীদের জন্য। বইগুলো পারচেস করো তাহলে সেটাও কিন্তু খুব একটা কার্যকরী হবে না আপারের জন্য। তার কারণ হচ্ছে আপারের সিলেবাস এবং আপারের বিষয়বস্তুর উপর লক্ষ্য রেখে, সমাজবিজ্ঞানের বিষয়বস্তুর উপর লক্ষ্য রেখে কিন্তু এই বইটি তৈরি করা হয়েছে। তারপরে দেখো প্রস্তাবনার সূচনা তেরোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ ডক্টর জওহরলাল নেহরু ভারতীয় সংবিধানের উদ্দেশ্য সম্পর্কিত প্রস্তাবটি গণপরিষদে উপস্থাপন করেন। বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ এই প্রস্তাব সর্বসম্মতভাবে গৃহীত হয় এবং পরবর্তীতে এটি সংবিধানের প্রস্তাবনা হিসেবে লিপিবদ্ধ করা হয়। তাই ডক্টর জওহরলাল নেহরুকে প্রস্তাবনার জনক বলা হয়। তাহলে প্রস্তাবনার জনক কাকে বলা হয়? চারটি অপশন দেবে, সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এছাড়া আমি তোমাদেরকে বলেছি যে একটা চ্যাপ্টার যখন শেষ হয়ে যাবে তখন প্র্যাকটিসে নিয়ে আসবো। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে ইতিহাস, পলিটি, ভূগোলের ক্লাসও চলছে এবং ইতিহাস ভূগোলেরও কিন্তু আলাদা আলাদা বই রয়েছে, তোমরা পারচেস করতে পারো অথবা ব্যাচে যুক্ত হতে পারো। নশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পে রয়েছে।
ব্যাচ খুব দ্রুত শুরু হতে চলেছে, ব্যাচে যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু আরও সুন্দরভাবে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে। শুধু সমাজবিজ্ঞান নয়, এছাড়া আদার্স যে ক্লাসগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। অনেকে ডিমান্ড করেছে স্যার ইংলিশ ক্লাস নিয়ে আসতে, ইংলিশ ক্লাস নিয়ে আসবো, চিন্তার কোনো কারণ নেই। এবার দেখো বিভিন্ন দেশের প্রভাব, বিভিন্ন দেশের প্রভাব কী রয়েছে। ভারতের প্রস্তাবনায় উল্লেখিত মূল ভাবনাগুলো বিভিন্ন দেশ থেকে অনুপ্রাণিত। ন্যায় বিচার রাশিয়ার সমাজতান্ত্রিক ভাবনা থেকে। ন্যায় বিচার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। তাই প্রত্যেকটা জিনিস মুখস্থ করতে হবে, কারণ ইতিহাস, ভূগোল এবং পলিটি বোঝার থেকে মুখস্থটা বেশি রয়েছে। তাই সেই জন্য তোমাকে কোনগুলো পড়তে হবে না পড়তে হবে আমাদের বইয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দেওয়া রয়েছে, পরপর সাজিয়ে দেওয়া রয়েছে, যাতে তোমার মনে থাকে ভালো। এবং বাজারের বইগুলো অতটা ইম্পর্টেন্ট হবে না, আমি তোমাদের জন্য বলছি বারবার। স্বাধীনতা, সাম্য এবং সৌভ্রাতৃত্ব কোথা থেকে নেওয়া হয়েছে? ফরাসি বিপ্লব থেকে। প্রস্তাবনার ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? আমেরিকা থেকে নেওয়া হয়েছে। এবার প্রস্তাবনা যে সংশোধন সেটা দেখে নাও। উনিশশো তিয়াত্তর কেশবানন্দ ভারতীয় মামলার রায়, এটা কিন্তু একটা মামলা। ভারতের সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা সংবিধানের একটি অংশ, এটি সংবিধানের তিনশো আটষট্টি ধারার মাধ্যমে সংশোধনযোগ্য। তাহলে এখানে তোমাকে অপশন দিয়ে দেবে যে প্রস্তাবনা সংবিধানের কত নাম্বার ধারা অনুযায়ী সংশোধনযোগ্য, তাহলে তিনশো আটষট্টি নাম্বার ধারা অনুযায়ী। তবে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করা যাবে না। তাহলে শর্তটা হচ্ছে মৌলিক যে কাঠামো রয়েছে সেটা কিন্তু পরিবর্তন করা যাবে না। এবং উনিশশো ছিয়াত্তর বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারে বারে দেয় এটা। দেখো প্রস্তাবনায় তিনটি শব্দ সংযোজন করা হয়, একটা হচ্ছে সমাজতান্ত্রিক, একটা ধর্মনিরপেক্ষ, আর একটা হচ্ছে সংহতি। এবার গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো এক নজরে তুমি দেখে নাও। এবং তথ্য দেখো, প্রস্তাবনার উৎস আমেরিকার সংবিধান, প্রস্তাবনার রচয়িতা ডক্টর জওহরলাল নেহেরু, গৃহীত হয়েছে বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ, সংশোধন একবার হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনী। সংযোজিত শব্দ হচ্ছে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি। মৌলিক কাঠামো রক্ষার রায় হচ্ছে কেশবানন্দ ভারতীয় মামলা উনিশশো তিয়াত্তর, এটা মৌলিক কাঠামো যে রক্ষার রায়টা রয়েছে। ন্যায় বিচার উৎস হচ্ছে সেটা হচ্ছে রাশিয়া। স্বাধীনতার সাম্য সৌভ্রাতৃত্ব উৎস হচ্ছে ফ্রান্স। এবার দেখো এমসিকিউ দেখে নাও, ভারতের সংবিধানের প্রস্তাবনার ধারণাটি কোথা থেকে গ্রহণ করা হয়েছে? রাশিয়া, ফ্রান্স, আমেরিকা, হ্যাঁ ইংল্যান্ড। কোথা থেকে হবে? সেটা আমেরিকা। দেখো প্র্যাকটিস সেট যখন নিয়ে আসবো তখন কিন্তু চারটি অপশন থাকবে, সঠিক উত্তরটা আমি তোমাদেরকে দেখাবো না, তোমরা নিজেরা চেষ্টা করবে। প্রস্তাবনার ন্যায় বিচার ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সেটা হচ্ছে তোমাদের রাশিয়া। তারপরের প্রশ্ন হচ্ছে কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দটি সংযোজিত হয়েছে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। আর যদি বলি মৌলিক কাঠামো তাহলে সেটা কেশবানন্দ, ঠিক আছে। বেশ, এরপরে দেখে নাও কোন মামলায় সুপ্রিম কোর্ট ঘোষণা করেছে প্রস্তাবনা সংবিধানের একটি অংশ, সেটা হচ্ছে কেশবানন্দ ভারতীয় বনাম কেরালা। বেশ, ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটা নেক্সট দিন হবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখো।
যখনই ভিডিও আপলোড করবো তোমরা সেই নোটিফিকেশানটা পেয়ে যাবে। এছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমরা অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হতে পারো, কারণ ব্যাচে ক্লাস শুরু হবে এবং দুর্দান্তভাবে ক্লাস শুরু হবে। এখানে তোমাদের সপ্তাহে দুদিন ক্লাস হবে, দুদিন ক্লাস হওয়ার পরে এই তৃতীয় দিনে যেটা হবে সেটা পরীক্ষা হবে, অর্থাৎ দুদিনে তুমি যা যা পড়লে সেটার উপর কিন্তু একটা প্র্যাকটিস সেট মক টেস্ট পরীক্ষা নেওয়া হবে। আজকে বন্ধু নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।